গতকাল যে আলোচনাটা করছিলাম তারই ধারাবাহিকতায় আজকে বাংলা নববর্ষের মঙ্গলশোভাযাত্রা বিষয়ে কিছু কথা বলতে চাই। প্রথম ব্যাপার হচ্ছে, মঙ্গলশোভাযাত্রা এর উৎপত্তির পিছনে যে জড়িয়ে আছে স্বৈরাচারী শাসককে উৎখাতের যে বীজ, সেটা জড়িয়ে আছে মঙ্গল শোভাযাত্রার সাথে। অর্থাৎ স্বৈরাচারী এরশাদ যখন রাষ্ট্র ক্ষমতায় আসলেন একটা অবৈধ প্রক্রিয়ায়, সে ক্ষমতায় এসে উনি সবগুলো প্রতিষ্ঠানকে কুক্ষিগত করলেন এবং দেশীয় সংস্কৃতির বিপরীতে এখানে একটা ভিন্ন সংস্কৃতি এবং একটা ধর্মীয় সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে ইনি তিনি হচ্ছে রাষ্ট্র ক্ষমতাটাকে ব্যবহার করার চেষ্টা করলেন। তারই অংশ হিসেবে উনি ঘোষণা দিলেন যে শহীদ মিনার, সেখানে কোনো শহীদ মিনার নাকি ফুল দেওয়া যাবে না। তখন এই কথাটা একসময় পাকিস্তানিরা বলেছিল, শহীদ মিনারে ফুল দেওয়া যাবে না। তখন মাওলানা ভাসানী এই কথার তীব্র বিরোধিতা বিরোধিতা করেছিলেন। মাওলানা ভাসানী বলেছিলেন, শহীদ মিনার কি প্রতিষ্ঠান হবে? বলছে হিন্দুর গোরস্থানে তো হিন্দুর শ্মশানে তো মুসলিম যায় না, মুসলমানের গোরস্থানে হিন্দু যায় না, কিন্তু শহীদ শহীদ মিনার এমন এক প্রতিষ্ঠান যেখানকার মানুষ কোনো ধর্মের জন্য জীবন দেয় নাই, তার দেশীয় ভাষা রক্ষা করার জন্য জীবন দিয়েছেন। ফলে এখানে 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 যারা যাবে সেখানে কোনো হিন্দু থাকবে না, মুসলিম থাকবে না, সব মানুষের ভাষার অধিকারের প্রশ্নে যাবে, ফুল দিবে। আর সেই জায়গা থেকে শহীদ মিনার আমরা খালিফায় গিয়ে ফুল দিয়ে শ্রদ্ধা জানাই। তো সেই সময় এরশাদ বিরোধী আন্দোলনে এরশাদ এসে তখন বললো এখানে কোনো এখানে এখন আর ফুল দেয়া যাবে না। তো একই রকম করে যে সব রকম যে সংস্কৃতি যেগুলো পাকিস্তানি মনস্তত্ত্ব বাংলাদেশ ছিল, সেই মনস্তত্ত্বের একটা প্রয়োগ এখানে ঘটানোর চেষ্টা করলেন। তারই অংশ যেমন পাকিস্তানিরা একসময় বললেন যে এখানে আমাদের যে রবীন্দ্রসঙ্গীত নিষিদ্ধের ঘোষণা, যখন রবীন্দ্রসঙ্গীত নিষিদ্ধের ঘোষণা দিলেন তখন মানুষ দল বেঁধে রাস্তায় নেমে গেছেন এবং তারই ফলাফল হচ্ছে ছায়ানটের রমনার বটমূলে গান। অর্থাৎ ছায়ানট এসে রমনার বটমূলে তখন রবীন্দ্রনাথের গান গেয়ে বর্ষবরণ করা শুরু করলেন। তো একই রকম করে এরশাদ বিরোধী আন্দোলনে তখন যখন সব রাজনৈতিক দল সংগঠনগুলোকে নানাভাবে তাদের কণ্ঠরোধ করার চেষ্টা করা হচ্ছিল, তখন চারুকলা থেকে একটা শোভাযাত্রা সেটা শুরু করে, যেটা আনন্দ শোভাযাত্রা নামে। তখন হচ্ছে এই শোভাযাত্রার মধ্য দিয়ে মধ্য দিয়ে দেশীয় সংস্কৃতি এবং জীববৈচিত্র্য যে যিনি জীববৈচিত্র্য যে যে জীববৈচিত্র্য যে ধারা, সেটা হচ্ছে এখানে ফুটিয়ে তোলা হয়। সেই কারণে এখানে এসেছে হাতি, এখানে এসেছে লক্ষ্মী পেঁচা। পেঁচা কেন এসেছে? পেঁচা আমাদের এখানকার কৃষি প্রধান দেশ, আমাদের এই কৃষি প্রধান দেশে পেঁচা হচ্ছে কৃষকদের ফসল রক্ষা করার জন্য কীট পতঙ্গ খেয়ে সেটাকে রক্ষা করে, সেই জন্য পেঁচা এসেছে। আবার সাপ এসেছে। সাপ কেন এসেছে? সাপ এসেছে যা এখানে শুভ এবং অশুভ প্রকৃতিতে দুটো জিনিসই আছে। আমরা অশুভের অশুভকে তাড়াবো আর মঙ্গলের পক্ষে থাকবো।
শুভর পক্ষে থাকবো, সেখান থেকে সাপ এসেছে যে অশুভ শক্তি হিসাবে। এরকম করে মুখোশ, তারপরে মুখোশ এটা তো একটা লোক সংস্কৃতির অংশ, মুখোশ লোক সংস্কৃতির অংশ। এবং আমাদের লোকশিল্প জাদুঘরে গেলে আমরা সেখানে এরকম মুখোশ বা এই এই জাতীয় বিষয়গুলোর সাথে পরিচিত হচ্ছি। ফলে এই লোক মুখোশ পরাটা কোনোভাবেই সেটাকে কি বলে অপস অপসংস্কৃতি বলার কোনো সুযোগ নেই। কারণ সংস্কৃতি সংস্কৃতির অনেকগুলো ধারা, যেভাবে আমরা মনে করছি যে যে সংস্কৃতির অনেকগুলো ধারা, যেভাবে আর বিজ্ঞানের অনেকগুলো ধারা, যা অনেকে বিজ্ঞান বলতে শুধু ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি বুঝে, কিন্তু তিনি পরিবেশ বিদ্যাকে বুঝেন না, তিনি হচ্ছে আইন বিজ্ঞানকে বুঝেন না, তিনি এভাবে অন্যান্য বিজ্ঞানগুলোকে উনি বুঝেন না, উনি শুধু বুঝেন অপরাধ বিদ্যাকে বুঝেন না, শুধু বুঝেন ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি। অনেকে সংস্কৃতি বলতে এই জন্য লোক সংস্কৃতির মতো গুরুত্বপূর্ণ জিনিসটাকে অনেকে বুঝেন না। তাহলে এই মুখোশটা হচ্ছে আমাদের লোক, মানে অর্থাৎ মাস্কটা হচ্ছে আমাদের মুখোশ সংস্কৃতির একটা পার্ট। তো সেই কারণে মুখোশ পরে আমরা সে যে শোভাযাত্রা হয় সেই শোভাযাত্রার মধ্য দিয়ে যাতে কোনো অশুভ শক্তির এখানে আগমন না ঘটে, দেশীয় ঐতিহ্য এবং যে ঐতিহ্যের সাথে জড়িয়ে আছে এখানকার কৃষি, যে ঐতিহ্যের সাথে জড়িয়ে আছে এখানকার গ্রামের সাধারণ মানুষ, কৃষক, শ্রমিক, সেই কৃষি সংস্কৃতি এবং প্রকৃতিতে আমাদের যে জীববৈচিত্র্য আছে সেটাকে মঙ্গল শোভাযাত্রায় দৃশ্যমান করা হয়, অর্থাৎ সেই শোডাউনটা করা হয়। এটার সাথে ধর্মীয় কোন সেন্টিমেন্ট কিংবা ধর্মীয় কোনো বিষয় কোনোভাবে জড়িত নয়। এখন প্রশ্ন আসছে তাহলে মঙ্গলশোভাযাত্রা কেন সরি আনন্দ শোভাযাত্রা কেন মঙ্গলশোভাযাত্রা পরিণত হলো? যখন আমরা আনন্দ শোভাযাত্রা যখন বের হয় সে সময়, তখন হচ্ছে এই এরশাদ বিরোধী আন্দোলনের এই প্রেক্ষাপটে তখন এই চারুকলার শিক্ষার্থীরা এবং শিক্ষকরা যখন এই শোভাযাত্রা তৈরি করে, এর সাথে যুক্ত হয়ে শত শত মানুষ তখন রাজপথে নামে এবং এরশাদ স্বৈরাচার এরশাদের যে যে গণবিরোধী যে নীতি এবং এই দেশীয় সংস্কৃতিকে ধ্বংস করে ধ্বংস ধ্বংস করে দেওয়ার যে পায়তারা, তার বিরুদ্ধে তখন হচ্ছে এটা একটা শক্তিশালী প্রতিরোধ হিসেবে একটা মানুষের যে ঢল রাজপথে নামার সে উপায়টা তৈরি করে এই আনন্দ শোভাযাত্রা। ফলে যখন তারপর যখন এরশাদ এরশাদ বিরোধী আন্দোলনে জয়লাভ করি আমরা এবং স্বৈরাচার এরশাদ তার ক্ষমতা থেকে তাকে পরাস্ত করা, পদত্যাগ করে এবং দেশে একটা গণ মানে তথাকথিত অর্থ অর্থ বা ন্যূনতম অর্থে একটা গণতান্ত্রিক পরিবেশ বা ভোট দেওয়ার মতো একটা গণতান্ত্রিক পরিবেশ বজায় তৈরি হয়, তখন এসে বলা হলো যে যেহেতু আমরা একটা অশুভ শক্তিকে বিনাশ করে একটা শুভ কাজকে, শুভ তৎপরাকে তৎপরতার যে শুভ উন্মোচন করেছি আমরা, যে মঙ্গলের প্রদীপ জ্বালিয়েছি আমরা, মঙ্গলের যে যে আকাঙ্ক্ষা সেটা যেহেতু এখানে তৈরি হয়েছে, ফলে আমরা এটাকে আর আনন্দ শোভাযাত্রা না করে মঙ্গলশোভাযাত্রা করব। অর্থাৎ মঙ্গল শোভাযাত্রার মধ্য দিয়ে যে আর যাতে কোনো অশুভ শক্তি না আসে। এখন এই মঙ্গল কামনা তো করছে না, এটা তো ধর্ম পালন করছে না। ধর্ম পালন করলে না মঙ্গল কামনা করে, আল্লাহর কাছে চায় বা হিন্দুরা দেবদেবীদের কাছে চায়, এভাবে নানাজনের কাছে চায়। কিন্তু এই মঙ্গলশোভাযাত্রা তো চায় মানুষের বিবেকের কাছে, তার চেতনার কাছে। তুমি অশুভ থেকে দূরে থাকো, মঙ্গলের পথে আসো, ভালোর জন্য কাজ করো। তুমি বিদেশি সংস্কৃতিকে বর্জন করো, দেশীয় সংস্কৃতিতে মন মাতাও। তোমার দেশের কত জীববৈচিত্র্য, কত কত রকমের, কত ধরনের বৈচিত্র্যতা দিয়ে তোমার এদেশ সাজানো। যারাই এখানে এসেছে তারাই এই দেশকে ভালোবেসেছে। ফলে এই কথাগুলোই হচ্ছে মঙ্গল শোভাযাত্রার আদি কথা। এখন কেউ যদি উদ্দেশ্যমূলকভাবে কেউ যদি না বুঝে, অথবা কেউ ধর্মীয়, বিশেষ করে এখানে যখন ওয়াহাবি মতবাদের প্রভাবটা আমাদের এই বাংলায় এসে পৌঁছায়, তখন হচ্ছে ওয়াহাবি মতবাদের ফলে এনারা হচ্ছেন পুরো দস্তুর ওই মধ্যপ্রাচ্যকে একটা ফলো করার চেষ্টা করে। যদিও মধ্যপ্রাচ্য এখন সে খোলস ভেঙে বের হয়ে চলে আসছে, কিন্তু আমরা এখন আবার সেখানে ফিরে যাওয়ার একটা পায় তারা এখানে কিছু লোক করছে এবং কিছু লোকের রুটি রুজির ব্যবস্থা হচ্ছে, যেহেতু এই বিষয়গুলোকে সামনে রেখে, সেজন্য তো এই স্বার্থান্বেষী মহলটা এই কাজটা করছে। আরেকটা করছে কারা, বণিকেরা, মানে যারা বাণিজ্য করে, যেটা রাজনীতিবিদরা যাদেরকে বলে পুঁজিপতি, তারা কেন এটা করছে? এদের তাদের একটা লাভ আছে। কারণ যে কোনো লুটপাট, যে কোনো অসঙ্গতি, যে কোনো মানুষের যন্ত্রণা, এটার একটা বড় বড় যে সান্ত্বনা মানুষকে এরা দেয়, সেটা হচ্ছে আপনার কপালে নাই, রিজিকে নাই, আল্লাহ দেয় নাই, ভগবান দেয় নাই, তাইলে হচ্ছে আর আপনি তাদেরকে ধরতে পারেন না। পেঁয়াজের দাম বাড়তি কেন এই প্রশ্নটা করতে পারবেন না, কেন আপনার চাল ডালের দাম বাড়তি এই প্রশ্নটা করতে পারবেন না, কারণ এটা তো আপনার কপাল নাই। এই জন্য এই বণিকদের এই অংশটাও এখানে হচ্ছে, অর্থাৎ পুঁজিপতিদের এই অংশটাও এখানে এই প্রচারটা দিতে থাকে। আরেকটা অংশ যদি আরেকটা অংশ কারা, আরেকটা হচ্ছে এখানে পলিটিশিয়ানরা। পলিটিশিয়ানরা তাদের অবৈধ ক্ষমতাকে বৈধ করার জন্য কিংবা সস্তা জনপ্রিয়তা পাওয়ার জন্য এখানে একটা ধর্মীয় পোশাক পরিয়ে দেওয়ার চেষ্টা করা হয় এই বিষয়গুলোর সাথে। ফলে এটা খুবই মানে এই তিনটা গোষ্ঠী খুবই নিন্দনীয় কাজটা করছেন। এবার আসুন কিশোরগঞ্জের যে হাওড়, মিঠামাইন যে হাওড়ে যে প্রায় চোদ্দ কিলোমিটার জুড়ে যে আলপনা আঁকা নিয়ে যে প্রতিরোধ হচ্ছে, সেখানে একটা গুরুত্বপূর্ণ কথা। প্রথম হচ্ছে রাস্তাটা খুবই বিতর্কিত এই কারণে যে এই রাস্তার ফলে নাকি গত বছর যে সুনামগঞ্জ সিলেটে যে বন্যা হয়েছে, তার প্রধান গুরুত্বপূর্ণ যে কাজ, বন্যা হওয়ার কারণ সেটা ছিল এই রাস্তা। এই রাস্তা যেহেতু স্বাভাবিক পানি প্রবাহকে বন্ধ করছে, আটকিয়ে দিচ্ছে, সেই জন্য এখানে ক্ষতি ক্ষতি হচ্ছে। এটা একটা দিক। সেক্ষেত্রে রাস্তাটা ভেঙে ফেলার একটা দাবি করা যেতে পারে। দ্বিতীয় যে জায়গাটা আছে সেটা একটা আলপনা। কিন্তু আলপনাকে অনেকে মনে করছেন রং ছড়িয়ে গিয়ে সেটা হচ্ছে একটা দূষণ ছড়াবে, সেটা একটা ভিন্ন জিনিস। যেহেতু বার্জার এইটাকে বার্জার কোম্পানি, রং কোম্পানি, তারা হচ্ছে এটাকে প্রমোট করছে আর বাংলালিংক করছে। বার্জার যেহেতু বলছে তার তার রঙে বিওসিএস এর যে প্রভাব সেটা খুবই কম, ফলে পরিবেশের ক্ষতি হওয়ার কথাটা তারা কম বলছে। এটা একটা দিক। কিন্তু আমার বিরোধের জায়গাটা হচ্ছে, এই যে কোনো ধরনের আমাদের শিল্প সংস্কৃতির চর্চার জায়গাটা আমরা কি কর্পোরেট পুঁজির হাতে তুলে দেব? আমাদের নিজস্বতা বলে কিছুই থাকবে না। যেমন বার্জার এসে কিশোরগঞ্জ মিঠামইনের এই আলপনা করে গিনিসে নাম উঠানোর জন্য কেন প্রমোট করবে? কেন বাংলালিংক প্রমোট করবে এই এই আলপনাকে? আমাদের বাঙালি ঐতিহ্য বা আমাদের বাঙালির একান্ত বলে আর কিছুই থাকবে না, সবকে আমরা কর্পোরেটের হাতে তুলে দেব? তাহলে এই প্রশ্নটা তো অবশ্যই জরুরি। আলপনা আঁকা এর খারাপ দোষের কিছু নয়, রং যদি সেটা ক্ষতিকর হয় তাহলে সেটা নিয়ে আলোচনা আছে, কিন্তু তার চেয়েও বড় জরুরি যে আলোচনা সেটা হচ্ছে আমরা আমাদের সব কিছুকে কর্পোরেটের হাতে তুলে দিতে পারি না। ফলে এই জায়গা থেকে আমাদের আবার সরে আসারও একটা প্রয়োজনীয়তা আছে বলে মনে করছি। আপনারা যারা এতক্ষণ দেখলেন, এটাই হচ্ছে এবছর আমি মঙ্গলশোভাযাত্রা বা বাংলা নববর্ষ নিয়ে আর খুব একটা কিছু বলতে চাচ্ছি না। তো এটাই ছিল আমার এবারের শেষ কথা, যে এই প্রশ্নগুলো এতদিন ঘুরছিল বিভিন্ন জনের মনে মনে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেই প্রশ্নগুলোর জবাবটা এই জন্য দিতে দেওয়া প্রয়োজন মনে করছি, যেহেতু এটার সাথে আমাদের কৃষ্টি সংস্কৃতি ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। আপনারা যারা এতক্ষণ দেখলেন সকলকে ধন্যবাদ।